প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাইম শুজ অ্যান্ড মেশিনারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ কাউসার, সবাইকে স্বাগতম। দর্শকবিন্দু, আমরা প্রাইম শুজ অ্যান্ড মেশিনারিজ সকল প্রকার মেশিনারিজ এবং মেটেরিয়ালস বিক্রি করে থাকি। আমাদের এখানে আপনারা যা যা পাবেন, আমাদের এখানে পাবেন জুতা তৈরি করার জন্য দুই ধরনের মেশিন। এক, ম্যানুয়াল মেশিন, যাদের পুঁজি স্বল্প পুঁজি, অল্প পুঁজিতে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা রাখছি 38,000 টাকার ভিতরে ফুল সেট ম্যানুয়াল মেশিন। এটা দিয়ে আপনি ক্যাঙ্গারু সকল ধরনের জুতা, সকল ডিজাইনের ক্যাঙ্গারু জুতা এবং সকল ডিজাইনের স্পঞ্জের যে জুতাগুলো আছে সেগুলো পাবেন। লেডিসের, জেন্টসের, বাচ্চাদের সকল ধরনের স্পঞ্জের জুতা এবং সকল ধরনের ক্যাঙ্গারু জুতা আপনি অনায়াসে আমাদের এই 38,000 টাকা ফুল সেটের যে মেশিন, ম্যানুয়াল মেশিন, এই মেশিন দিয়ে আপনি তৈরি করতে পারবেন। এবার আসেন আরেকটু ভালো দামের, মানে আরেকটু বেশি দামের যে মেশিনগুলো, সেটার ভিতরে হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই ভালো মানের হাইড্রোলিক মেশিন, যেটা দিয়ে আপনি চামড়া থেকে শুরু করে সকল প্রকার কাটিং ফিটিংয়ের যত জুতা আছে, কাটিং ফিটিংয়ের যত জুতার কাজ আছে, সব কিছু আপনি করতে পারবেন। ওটার সাথে থাকবে হচ্ছে আপনার 28টা আইটেমের সমন্বয়ে একটা হাইড্রোলিক মেশিনের ফুল সেট আপ। ওটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা।